Hello friends, welcome back to my YouTube channel. আজকে থাকছে তোমাদের জন্য কিছু মজার ছবি ধাঁধা, যেগুলো দেখে তোমাদেরকে সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন, বলো তো কোন জিনিস আমরা রান্না করি খাওয়ার জন্য কিন্তু রান্নার শেষে না খেয়ে ফেলে দিই? সঠিক উত্তরটি যদি তুমি গেস করতে পারো তাহলে আমাকে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানিয়ে দাও। ও ফ্রেন্ডস, তোমাদের তো দশ সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে তেজপাতা। তেজপাতা আমরা রান্নার জন্য ব্যবহার করি কিন্তু না খেয়েই ফেলে দিই। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো, আর যদি সঠিক উত্তরটি গেস করতে পারো তো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো ম আর দ্বিতীয় ছবিটি হলো নোজ অর্থাৎ নাক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে মনোজ। তো ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনের মধ্যে অনেকগুলি কুকুরের ছবি দেখতে পাচ্ছ, আর তোমাদের কাছে প্রশ্নটি হলো এই কুকুরের ছবিগুলির মধ্যে থেকে তোমাদেরকে দুটি আলাদা কুকুরের ছবি খুঁজে বের করতে হবে। তোমরা যারা সঠিক উত্তরটি খুঁজে বের করতে পারবে কমেন্টে আমাকে ইয়েস লিখে জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা কি পেরেছো এখানে আলাদা কুকুরের ছবি দুটি খুঁজে বের করতে? যদি পেরে থাকো কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তো কোনো ব্যাপার না, দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে দুটি কুকুরের আলাদা ছবি। এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে সংখ্যাটি কি হবে? যদি তুমি এখানে সংখ্যাটি গেস করতে পারো আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে ছবি তিনটিকে মিলিয়ে সংখ্যাটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো আমাকে কমেন্ট করে জানাও, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে প, দ্বিতীয় ছবিটি রয়েছে চা এবং তিন নম্বর ছবিটি রয়েছে সি। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে সংখ্যাটি হবে পঁচাশি।
এবার তোমরা স্ক্রিনের মধ্যে দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো এই ছবি দুটিকে মিলিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে কয়ে আঁকা আর দ্বিতীয় ছবিটি রয়েছে জল। তো এখানে ছবি দুটিকে মিলে মেয়েটির নাম হয়ে যাবে কাজল। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে আরও দুটি ছবি দেখতে পাচ্ছ, আর এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। আর তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে বহু আর দ্বিতীয় ছবিটি রয়েছে রুপি। তো এখানে ছবি দুটিকে মিলে শব্দটি হয়ে যাবে বহুরূপী। এখন রয়েছে তোমাদের জন্য খুবই একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো আটা নব্বই টাকা কেজি হলে এক কেজি আটার দাম কত হবে? এখানে দুটি অপশান দেওয়া আছে, তোমরা যদি সঠিক উত্তরটি গেস করতে পারো কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি তোমরা যদি বুদ্ধি খাটিয়ে বের করতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে আটা নব্বই টাকা কিলো।